আসসালামু আলাইকুম। 24 কোপা আমেরিকা ও আসন্ন দুই প্রীতি ম্যাচকে সামনে রেখে 23 সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে ব্রাজিল বস ডরিভাল জুনিয়র। তবে সেই স্কোয়াডে জায়গা হয়নি অভিজ্ঞ চার খেলোয়াড়ের। কেন সুযোগ পায়নি ক্যাসেমিরো, নেইমার, রিচার্লিসন, গ্যাব্রিয়েল জেসুসেরা? বিস্তারিত থাকছে ভিডিওতে, তাই পুরো সময়টি জুড়ে আমাদের সাথেই থাকুন। জুনে অনুষ্ঠিত হতে যাচ্ছে কোপা আমেরিকার 48তম আসর, আর সেই আসরকে সামনে রেখে সবার আগে চমক দিয়ে অভিজ্ঞ ও তরুণদের সমন্বয়ে দুর্দান্ত এক দল গঠন করেছে ব্রাজিল বস ডরিভাল জুনিয়র। দলে যেমন চমক রয়েছে, তেমন অভিজ্ঞ বেশ কিছু খেলোয়াড়রা সুযোগ পায়নি ডরিভাল জুনিয়রের কোপা আমেরিকার স্কোয়াডে, যেখানে নেই অভিজ্ঞ ক্যাসেমিরো, নেইমার জুনিয়র, রিচার্লিসন এবং গ্যাব্রিয়েল জেসুসের মতো তারকা খেলোয়াড়রা। তাদেরকে ছাড়াই স্কোয়াড ঘোষণা করেছে ব্রাজিল বস ডরিভাল জুনিয়র। তবে নতুন হিসাবে সুযোগ পেয়েছে ফুলব্যাক অ্যারেনা এবং পর্তুগিজ ক্লাব পোর্তোর স্ট্রাইকার ইভালিসন। ফর্মহীনতার কারণে বাদ পড়েছেন স্ট্রাইকার রিচার্লিসন, গ্যাব্রিয়েল জেসুস, অভিজ্ঞ মিডফিল্ডার ক্যাসেমিরো এবং অভিজ্ঞ ডিফেন্ডার থিয়াগো সিলভা। যদিও কাতার বিশ্বকাপের পর থেকে থিয়াগো সিলভাকে আর ব্রাজিল দলে কন্টিনিউ করে নাই কোনো কোচই, তাই প্রত্যাশিতভাবে বাদ পড়েছিলেন থিয়াগো সিলভা। তবে ইনজুরির কারণে দলে নেই দলের অন্যতম সেরা তারকা নেইমার জুনিয়র, অর্থাৎ নেইমারকে ছাড়াই কোপা আমেরিকা খেলবে এবার ব্রাজিল। স্ট্রাইকার গ্যাব্রিয়েল জেসুস এবং রিচার্লিসন ফর্মহীনতার কারণেই বাদ পড়েছে এবং তাদের এই বাদ পড়া নিয়ে ভক্তদের মাঝে কোনো অভিযোগ নেই, কারণ তারা বারবারই ব্রাজিল দলে ব্যর্থ হয়েছে। তাই কোপা আমেরিকার মঞ্চে তাদেরকে নিয়ে যাতে করে ব্রাজিল ব্যর্থ না হয় এজন্য ভক্তদের কোনো অভিযোগ নেই, কারণ নতুন স্ট্রাইকার এন্টিক এবং ইভালিসন দুর্দান্ত ফর্মে রয়েছে। এন্টিক প্রথম উইন্ডোতেই তার জার্সি নিয়েছে ডরিভাল জুনিয়রকে, তাই কোপা আমেরিকায় ব্রাজিলের মূল স্ট্রাইকারই থাকবেন এন্টিক। তবে ভক্তরা চরমভাবে হতাশ হয়েছে ব্রাজিলের অভিজ্ঞ মিডফিল্ডার ক্যাসেমিরোকে না দেখে, কারণ তার এই অভিজ্ঞতা ব্রাজিল কোপা আমেরিকার মঞ্চে মিস করবে বলে দাবি তুলেছে সোশ্যাল নেটওয়ার্কে অনেকে। এমনিতেই বয়স বেড়েছে, এরপর একের পর এক ইনজুরি, তার উপরে রয়েছে ফর্মহীনতা, এজন্যই ক্যাসেমিরোকে রাখেনি ব্রাজিল বস ডরিভাল জুনিয়র। তবে ক্যাসেমিরোর এই অভিজ্ঞতা অবশ্যই মিস করতে পারে কোপা আমেরিকার মঞ্চে ব্রাজিল। সাথে বাদ পড়েছে ব্রাজিল ইতিহাসের আরও এক সেরা অভিজ্ঞ ডিফেন্ডার থিয়াগো সিলভা। যদিও ব্রাজিলকে অনেক কিছু দিয়েছে এই সিলভা, তবে বয়স বেড়ে যাওয়ার কারণে তার আর সে আগের গতি নেই। এজন্যই কাতার বিশ্বকাপের পর থেকে আর ব্রাজিল দলে কন্টিনিউ করছে না কোনো কোচই ব্রাজিলের এই লিজেন্ডারি ডিফেন্ডার থিয়াগো সিলভাকে। তাই প্রত্যাশিতভাবেই কোপা আমেরিকার স্কোয়াড থেকে বাদ পড়েছে ব্রাজিলের এই ডিফেন্ডার। অন্যদিকে ব্রাজিলের সেরা তারকা নেইমার জুনিয়র পরিপূর্ণভাবে ইনজুরি থেকে সেরে না ওঠার কারণে কোপা আমেরিকার স্কোয়াডে রাখেনি ডরিভাল জুনিয়র। তবে কনমেবল যদি কোপা আমেরিকার স্কোয়াডকে 23 সদস্য থেকে 26 সদস্যের করে, তাহলে আরও তিনজন জায়গা পাবে ব্রাজিল স্কোয়াডে।
সেক্ষেত্রে দেখা যাক সেই তিনজন কারা হতে পারে ব্রাজিল স্কোয়াডে। তাই নেইমার, তাছাড়াও ক্যাসেমিরো, অনেকেরই সুযোগ রয়েছে এই তিনটি স্লটে প্রবেশ করার। তো দেখা যাক শেষ পর্যন্ত কনমেবল 23 থেকে 26 সদস্য করে কিনা। তো এ কারণেই ব্রাজিলের এই সেরা তারকারা স্কোয়াডে ছিলেন না। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ব্রাজিলের স্কোয়াড কেমন হয়েছে সেটাও জানাবেন। আর এরকমের ভিডিও পেতে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।